খাওয়ার পরে খাচ্ছি।
তো দেখো বন্ধুরা, তোমাদের মিষ্টি দিয়ে এখানে একা একা রুটি বানাচ্ছে। তো মিষ্টি দি রুটি ফুলছে না কেন?
এই তো ফুলেছে দিদি,
রুটিগুলো তো ঠিকঠাক ফুলছে না, ফোলার আগেই তুমি ফাটিয়ে দিচ্ছ।
ফাটিয়ে দিয়েছি, তা কি করবো,
তো দেখো এই যে পাশে চাও হচ্ছে। চা কি বিক্রি হবে নাকি নিজেদের খাওয়ার জন্য?
নিজেদের পেটে দেওয়ার জন্য।
নিজেদের খাওয়ার জন্য। এখানে মানে চা তো দেখে মনে হচ্ছে অনেকটাই চা, এত
আমরা নয় জন ফ্যামিলিতে, বুঝতে পারছো তোমরা নয় জন।
বাবা, মনে হচ্ছে মিষ্টি দিয়ে একটু চাটা একটু বেশি পছন্দ করে।
চাটা আমি না, আমাদের দোকানে প্রত্যেকেই পছন্দ করি, দিনের মধ্যে তিনবার খাই চা।
বাবা, তো চলো।
পাশেই দোকান, দুধ আনবো আর দেবো আর খাবো, লিকার চা খাই না ভাই, আমরা গরিব মানুষ না, আমরা
তো মিষ্টিদি বলছে মিষ্টিদি নাকি খুব বড় লোক মানুষ, সে নাকি লিকার চা খায় না।
আমি বড় লোক মানুষ, আমি দুধ চা খাই। কথাটা আমার একজন বলছে, এই লিকার চা খায় কেন, লিকার চা খায় তত মতো বড় লোক না। আমি বড় লোকরাই কি দুধ চা খায়? যখন পেটের সমস্যা হবে না তখন এমনি মা ছেড়ে দেবে, মা কেঁদে বাঁচি।
বড় লোকরাই লিকার চা খায়, গরিব হ্যাঁ গরিবরা আরো বেশি দুধ চা খায়।
গরিবরা তো ওই মানে ওইটা দেখে না যে রোগ ব্যাধি, আজকে পেটে ব্যথা করছে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, এই দে এক কাপ দুধ চা দে। আমরা খাই মুখের জন্যে, রুচির ব্যাপার, আর কেউ আর কাছে নেশায়।
তো চলো বাই বাই।